আমি RN FURNITURE থেকে আমি রাজীব বলছিলাম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ছোট ছোট সোনামণিদের জন্য রিডিং টেবিল। এগুলো আমাদের RN FURNITURE আসলে আপনারা পেয়ে যাবেন। এখন আপনাদের টেবিলগুলো সম্পর্কে জানাবো এবং দেখাবো, হ্যাঁ, কোনটা কেমন, কোনটা কেমন প্রাইস, সাইজ সবকিছু আপনাদেরকে এই ভিডিওতে আপনারা জানাবো আপনাদের, ঠিক আছে? এখন প্রথমে শুরু করলাম এই যে ঘাট সুফি। হ্যাঁ, আমি প্রথমে বলে দিচ্ছি, একটা টেবিলের সাথে একটা চেয়ার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এখানে একটা ড্রয়ার আছে, একটা পাল্লা আছে, চেয়ার আছে। এখানে এটা হচ্ছে প্রজাপতি, পিঙ্ক প্রজাপতি, এটা হচ্ছে টু প্রিন্সেস, এটা গোলাপ ফুল, এটা ব্লু গাড়ি, স্পাইডারম্যান, মেয়েদের ক্রাশ, বেবিদের ক্রাশ, হ্যালো কিটি। হ্যাঁ, এটা তারপর আছে ছোট ফুল, হলুদ ফুল, বেনটেন, ছেলেদের ক্রাশ বেনটেন। হ্যাঁ, তারপর হচ্ছে পিঙ্ক ফুল, পিঙ্ক ফ্রোজেন,
শিমুল ফুল।
শিমুল ফুল। এটা হচ্ছে আমাদের বিশেষ করে আমাদের যে ছোট ছোট বেবিদের যে আম্মুদের ক্রাশ, শিমুল ফুল। হ্যাঁ,
নামাজের জন্য সমস্যা হলে আপনারা ফুল নিতে পারেন।
জি, এটা হচ্ছে টু প্রিন্সেস। এটা হচ্ছে আবার ছোট ছোট যে বাচ্চাদের যে স্পাইডারম্যান, এটাও ছেলেদের ক্রাশ। তারপর হচ্ছে এটাও টু প্রিন্সেস, এটাও স্পাইডারম্যান, এটা ঘাস সুপিয়া। আরেকটা আপনার দেখাবো নতুন কালেকশন, এটা হচ্ছে মোটু পাটলু। এটা আমাদের নতুন কালেকশন, নতুন আসছে। এটা অনেক সুন্দর ছেলেদের জন্য। হ্যাঁ, তারপর হচ্ছে ব্লু ফুল, এটা অনেক সুন্দর। তারপরে হচ্ছে এটাও আমাদের নতুন কালেকশন, নীল প্রজাপতি। নীল প্রজাপতি অর্থাৎ হচ্ছে এই ফুলটা এখনো,
গোলাপি প্রজাপতি।
জি জি জি। তারপর Hello Kitty, 3 4 princess, 3 princess বলে এখানে 3 প্রিন্সেস আছে, তার সাথে একটা প্রিন্সেস ফ্রি। হ্যাঁ, এটা হচ্ছে সিভিক্স, এটাও হচ্ছে আমাদের মেয়ে বাবুদের জন্য ক্রাশ।
আচ্ছা, এটার সাইজ কত কত?
আমি বলি এটা সাইজ আছে, হাইটে আছে 55 এবং চওড়া আছে 36। হ্যাঁ, আর গভীরতা আছে 24 ইঞ্চি।
হ্যাঁ,
আর আমি ছোটটা উচ্চতা বলে দেই, হাইটে আছে 54, চওড়া আছে হচ্ছে 36 ইঞ্চি, সরি 30 ইঞ্চি, আর আড়ে আছে হচ্ছে 18 ইঞ্চি গভীরতা।
ছোটটার সাইজ? হ্যাঁ, কোনটার কত প্রাইস?
এটা আমাদের রেগুলার প্রাইস আছে 6500 এবং বড়টার প্রাইস আছে রেগুলার প্রাইস 8500 স্যার। হ্যাঁ, এখন আপনাদের আমাদের ভিডিও দেখে আসলে, আমাদের শোরুম ভিজিট করলে 1000 টাকা ডিসকাউন্ট করা যাবে।
হুম,
এটা ছোটটা 5500 এবং বড়টা 7500 টাকা।
6000।
আপনারা চাইলে ভিডিওতে দেওয়া নাম্বার, হ্যাঁ, নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসতে পারেন।
ঠিকানাটা কোথায় আপনাদের? ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand,
metro রেলের 286 নাম্বার পিলার,
metro রেলের 286 নম্বর প্লেয়ার, এখানে এসে যোগাযোগ করবেন। এখানে কেন্দ্রীয় কাজীপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ অপোজিটে আছে ফুলকলি মিষ্টির দোকান।
ফুলকলি মিষ্টির দোকান।
এখানে এসে আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN furniture. ধন্যবাদ সবাইকে।
ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তাই তো?
জি, ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করে আমাদের সাথে আমাদের শোরুমে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।